ওই তো বাবা, বাবা চলে এসেছে। বাবা, তোমাকে কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, মাংস কিন্তু দেওয়া হবে না।
শ্রীভূমি থেকে ফোন এসেছিল।
শ্রীভূমি থেকে?
নিশ্চয়ই কোনো খারাপ খবর।
বাবা, কি হয়েছে?
ওদের বড়দি আমাকে জানালো যে ওদের ওখান থেকে আজই ফুলকিকে নিয়ে আসতে।
কেন, কি করেছো?
অত কিছু আমাকে বলেনি।
জানতাম, আমি জানতাম ও এমন কিছু একটা করবে যাতে ওকে ওখান থেকে বের করে দেয়।
প্রতিমা, জানতেই যখন তখন পাঠালে কেন? সম্মান তো আমাদেরই গেল নাকি?
দিদি ভাই, কুমুদি একটা ভয় পেয়েছিল, আর সেই ভয়টাই যে সত্যি হয়ে যাবে সেটা কে জানতো?
প্রতিমা, তোমার ভয় পাওয়াটা না একটু বন্ধ করো। সেবার ভয় পেয়েছিলে না যে মেয়েটা হারিয়ে যাবে, সেই হারালো। আর এখন ভয় পাচ্ছ ফুলকি চলে আসবে, দেখবে ঠিক আসবে।
আহ বড় বৌমা, এখন এই কথাগুলো না বললে চলছে না তোমার?
বলতে দিন মা, আমার অভ্যেস হয়ে গেছে। আমি জানি কখন কোথায় আমাকে এই কথাগুলো শুনতে হবে, সব বুঝতে পারি আমি।
আমি জানতুম যে একটা না একটা কোনো বিপদ হবেই। সেই
ও, এবার তাহলে আমার নীলের জন্মদিন দোষ করলো, তাই না মা?
আমি তো তা বলিনি বড় বৌমা, আমি অনুষ্ঠানের কথা বলেছি। অনুষ্ঠান হলেই একটা না একটা কোনো বিপদ, একটা না একটা কোনো ঝামেলা। ভাবলুম আজকের দিনটা বোধহয় পেরিয়ে যাবে। না, কোথায়? আমি তোমায় বলেছিলাম না ছোট বৌমা।
আমাদের কিচ্ছু খারাপ হবে না মা। কেন আমাদের খারাপ হবে কেন? খারাপ কিছু হলে ফুলকির হবে।
কিরে, তুই নাকি বাড়ি চলে যাবি?
কে বললো তোদের?
শুনলাম বড়দি নাকি তোর বাড়িতে ফোন করে বলে দিয়েছে যাতে ওরা এসে তোকে নিয়ে যায়।
সত্যি বলছিস তোরা?
মিথ্যে কেন বলবো?
আর কি, আর কিছু শুনেছিস?
আর কি শুনবো আমরা, এইটুকুই শুনেছি। জয়িতাদি গিয়ে বড়দিকে বলেছে, আর বড়দি তখনই তোর বাড়িতে ফোন করেছে।
উমুদি, ও যাক না তোমার সাথে।
কি হচ্ছে, কি হচ্ছে মেজবৌদি? তোমরা কোথায় যাচ্ছ?
কিছু না, আমি একটু বেরোবো।
উমুদি, তুমি যখন ঠিক করেছো আজই যাবে, তাহলে ওকেও তোমার সাথে নিয়ে যাও না।
অনু, অতীশের অফিস আছে তো নাকি?
না না, ওর তো অফিস নেই।
অফিস নেই তার মানে?
মানে নেই মানে নেই, আর কি?
না মানে আসলে আমি আজকে ছুটি নিয়েছি, ওই নীলের জন্মদিন পালন করব বলে আর কি।
ও, তাহলে তোমরা নীলের জন্মদিন পালন করো না, আমি একাই যেতে পারবো।
তুমি একা যেতে পারবে জানি মেজ বৌদি, কিন্তু আমরা তো তোমাকে একা ছেড়ে দিতে পারি না, তাই না?
ধুর, তুই চলে যাচ্ছিস, ভালো লাগছে না। কোথায় ভাবলাম ওই মেয়েটাকে টাইট দেবো।
বললাম তো ছেড়ে দে।
তুই তো এখন বলবি না, তোর তো এখন বেশি বাড়ি যাওয়ার তাড়া। ছাড় তো, ওর দ্বারা কিছু হবে না।
কি ভেবেছিস আমাকে উস্কিয়ে কাজটা করাবি? আমি অত বোকা নই রে। আর আমি পারি কি পারি না তার প্রমাণ তো দিলাম। বড়দি কেমন টাইট দিলাম, আর ওই মেয়েটাকে টাইট দিতে পারবো না? ও তো আমার বা হাতের কাজ।
তোমার মা আসছেন, তুমি তৈরি হয়ে নাও।
আসছে মানে? আমাকে নিয়ে যেতে আসছে তো নাকি?
সে তোমার মাই বলবেন।
ইচ্ছে করে ও এইসব কিছু করেছে। প্রথম দিন থেকে অতীশ, যেদিন থেকে আমি বলেছি যে ওকে হস্টেলে পাঠিয়ে দেওয়া হবে, সেদিন থেকে ও চেষ্টা করে যাচ্ছে যে কি করে বাড়িতে থাকা যায়।
এখানে যদি ঝিলিক হতো, আমি একবার বলতাম যে আমি চাইছি ও হস্টেলে যাক, ব্যাস ও হস্টেলে চলে যেত। এখানেই তফাৎ, এখানেই তফাৎ ফুলকি আর ঝিলিকের মধ্যে। ঝিলিক তো শুধু পরীর জায়গা নিতে চেয়েছে, আর ফুলকি, ফুলকি তো ঝিলিক আর পরি দুজনের জায়গা নিতে চাইছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন মাথা গরম করছো কেন?
আচ্ছা কি লাভ হলো অতীশ, কি লাভ হলো তুমি বলো? নাম নিয়ে ভর্তি হতে অসুবিধা হবে বলে আমার মেয়ের নামটা পর্যন্ত ওকে দিয়ে দিলাম আমি। আর ওখানে লোকগুলো কি জানলো যে আমার মেয়ে খারাপ, পরি খারাপ। আমার ভুলের জন্য, আমার ভুলের জন্য আজকে আমার মেয়ের নামটা পর্যন্ত খারাপ হলো। কি জন্য আমার এত রাগ হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, যা হবার সেটা তো হয়ে গেছে। ওকে বাড়িতে নিয়ে চলে এলে তো ওর আর পরিণামটা থাকবে না, তখন ফুলকি বলে ডাকবে।
বাড়ি? তুমি কি ভাবছো আমি ওকে বাড়ি নিয়ে যাব?
কি হলো মেজো বৌদি?
অতীশ, এই জামাটা তো,
এই জামাটা ঝিলিকের না মেজো বৌদি, এরকম একটা জামা ঝিলিকের। এখানে তো দেখছো এত জামা আছে, এগুলো ওর কাছে ছিল বলো?
এগুলো হয়তো অন্য কারো জামা, কিন্তু এই জামাটা যে আমার খুব চেনা অতীশ।
না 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 মেজো বৌদি না, এরকম কোনো জামা হয়তো ঝিলিকের কাছে ছিল।
আরে তোমরা এসে গেছো?
হ্যাঁ হ্যাঁ
অবনী কাকু, একটা কথা বলবেন?
হ্যাঁ বলো।
এই জামাটা কার?
শুধু ওই জামাটা কেন, সব জামাই একজনের।
সব জামা
হ্যাঁ, বড় দুঃখী মেয়ে, মাকে নিয়ে এখানে থাকে। মায়ের আবার পা দুটো নেই।
মাকে নিয়ে থাকে।
হলো তো।
দেখে ভাবছো তো দুঃখী মেয়ে, তার আবার এত জামা। আসলে সব জামাই স্কুলের ছাত্রীদের, ওরা দিয়েছে তাই মেয়েটি পড়তে পারছে। বেচারি রাস্তায় রাস্তায় মাকে নিয়ে ঘুরে বেড়াতো। কি হলো, চলো।
হ্যাঁ চলুন
হ্যাঁ এসো এসো এসো।
মেজো বৌদি।
আসলে কি জানো, আমি দেখলাম যে বেচারি এইভাবে রাস্তায় রাস্তায় আর কদিন ঘুরে বেড়াবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।